আপনি কি সব সময় ভাবেন কে আপনার সম্পর্কে কি ভাবছে? কেউ কিছু বললে সাথে সাথে রাজি হয়ে যান, শুধু এই ভেবে যে সম্পর্কটা যেন নষ্ট না হয়। আপনি কি কখনো নিজের ইচ্ছেটাকে চুপ করিয়ে দিয়েছেন শুধু অন্যকে খুশি রাখার জন্য? যদি এর একটাতেও আপনার উত্তর হ্যাঁ হয়, তাহলে আজকের এই কথাগুলো আপনার জন্য খুব দরকার। আমরা অনেকেই বুঝতেই পারি না, সবার প্রিয় হওয়ার চেষ্টাটা ধীরে ধীরে আমাদের ভেতরটা খালি করে দিচ্ছে। বাইরে থেকে সবাই বলে আপনি খুব ভালো মানুষ, কিন্তু ভেতরে ভেতরে আপনি ক্লান্ত, বিরক্ত আর কখনো কখনো নিজের ওপরই রাগ হয়। কারণ আপনি জানেন অনেক সময় আপনি যা করেছেন তা মন থেকে করেননি, করেছেন শুধু ভালো ইমেজ ধরে রাখার জন্য। সত্যিটা হল, সবাইকে খুশি রাখা অসম্ভব, তবু আমরা সেই অসম্ভব কাজটাই করে যাচ্ছি। আর এই চেষ্টার চরম মূল্য দিতে হয় নিজের আত্মসম্মান দিয়ে, নিজের সময় দিয়ে, নিজের স্বপ্ন দিয়ে। আজ আমি খুব সহজ ভাষায় আপনার সঙ্গে কথা বলবো, কেন সবার প্রিয় হতে যাওয়া আপনার জীবনের বড় ভুল হতে পারে, আর কিভাবে আপনি সম্মান নিয়ে বাঁচতে পারেন কাউকে খুশি করার অভিনয় ছাড়া। এই ভিডিওটা মন দিয়ে শুনুন, কারণ হয়তো এখান থেকেই আপনার জীবনের একটা বড় পরিবর্তন শুরু হবে। প্রথম যে ক্ষতিটা হয় সেটা হলো আপনি ধীরে ধীরে নিজের সত্তা হারিয়ে ফেলেন। শুরুটা খুব ছোটভাবে হয়। কেউ একটা সিদ্ধান্ত নিতে বলল, আপনি নিজের মতটা চেপে রেখে তার কথায় রাজি হয়ে গেলেন। কেউ কোনো পরিকল্পনা করল, আপনার ভালো না লাগলেও আপনি হেসে বললেন ঠিক আছে। বারবার এমন করতে করতে একসময় আপনি নিজেই বুঝতে পারেন না আসলে আপনি কি চান। আপনার পছন্দ, অপছন্দ, মতামত সবকিছু অন্যের প্রতিক্রিয়ার ওপর নির্ভর করতে শুরু করে। আপনি ভাবেন, যদি নিজের কথা বলি তাহলে হয়তো কেউ কষ্ট পাবে, হয়তো আমাকে কম ভালোবাসবে। তাই আপনি নিরাপদ পথটা বেছে নেন, চুপ থাকেন। কিন্তু সমস্যা হল, এই চুপ থাকা আপনাকে ভেতর থেকে ফাঁকা করে দেয়। আপনি বাইরে থেকে খুব ভালো মানুষ হিসেবে পরিচিত থাকেন, কিন্তু ভেতরে ভেতরে একটা চাপ জমতে থাকে। আপনি লক্ষ্য করবেন, ছোট ছোট বিষয়ে বিরক্তি বাড়ছে, রাগ জমছে, কিন্তু প্রকাশ করতে পারছেন না, কারণ আপনি তো সবসময় ভালো ইমেজ ধরে রাখতে চান। ধীরে ধীরে আপনি অভিনয় করতে করতে এমন জায়গায় পৌঁছে যান যেখানে আসল আপনি আর বাইরের আপনার মধ্যে বড় ফারাক তৈরি হয়। তখন আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকেই চিনতে কষ্ট হয়। আপনি বুঝতে পারেন, সবাইকে খুশি রাখতে গিয়ে আপনি নিজের সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছেন। দ্বিতীয় যে বড় ক্ষতিটা হয় সেটা হলো আপনার মূল্যবান সময় নষ্ট হয়ে যায়। আপনি হয়তো লক্ষ্য করেছেন, দিনের একটা বড় অংশ চলে যায় অন্যের ছোট ছোট আবদার মেটাতে। কেউ সাহায্য চাইল, আপনি নিজের কাজ ফেলে ছুটলেন।
কেউ হঠাৎ কোনো দায়িত্ব চাপিয়ে দিল, আপনি না বলতে পারলেন না। শুরুতে মনে হয় এতে সমস্যা কি, একটু সময় দিলাম। কিন্তু এই একটু একটু সময় ধীরে ধীরে আপনার জীবনের বড় সময়টাকে খেয়ে ফেলে। আপনারও তো স্বপ্ন আছে, লক্ষ্য আছে, কিছু কাজ আছে যেগুলো করলে আপনার ভবিষ্যৎ বদলাতে পারে। কিন্তু যখনই নিজের কাজে বসতে যান, তখনই কারো ফোন, কারো অনুরোধ, কারো মান ভাঙানোর দায়িত্ব এসে পড়ে। আপনি ভাবেন পরে করব, কিন্তু সেই পরে আর আসে না। দিনের শেষে ক্লান্ত হয়ে বুঝতে পারেন সারাদিন ব্যস্ত ছিলেন, কিন্তু নিজের জন্য কিছুই করা হল না। এতে ভেতরে ভেতরে একটা আফসোস জন্মায়। আর সবচেয়ে কষ্টের বিষয় হল, যাদের জন্য আপনি নিজের সময় দিলেন, তারা খুব দ্রুত সেটাকে স্বাভাবিক ধরে নেয়। তারা ভাবতে শুরু করে, আপনি তো আছেনই, আপনার সময়ের কোনো আলাদা দাম নেই। তখন আপনি বুঝতে পারেন, যেটা আপনি ত্যাগ ভেবে করছিলেন, সেটাকে কেউ ত্যাগ হিসেবে দেখছেই না। তাই সবার প্রিয় হওয়ার চেষ্টায় আপনি শুধু নিজের সময় হারান না, নিজের ভবিষ্যতের সম্ভাবনাও ছোট করে ফেলেন। তৃতীয় যে ক্ষতিটা ধীরে ধীরে আপনার জীবনে ঢুকে পড়ে, সেটা হল মানসিক অবসাদ। আপনি যখন সব সময় চেষ্টা করেন সবাইকে খুশি রাখতে, তখন আপনার মাথার ভেতর সব সময় একটা চাপ কাজ করে। কে কি ভাবল, কে কষ্ট পেল কি না, আমি ঠিক বললাম তো, এইসব প্রশ্ন আপনাকে শান্তিতে থাকতে দেয় না। আপনি হয়তো বাইরে হাসছেন, স্বাভাবিক আচরণ করছেন, কিন্তু ভেতরে ভেতরে একটা অদৃশ্য টেনশন জমতে থাকে। সবচেয়ে বড় সমস্যা হল, সবাইকে খুশি রাখা কোনোদিনই সম্ভব নয়। আপনি যতই চেষ্টা করুন, কারো না কারো প্রত্যাশা পূরণ হবে না। তখন আপনি অকারণে নিজেকে দোষ দিতে শুরু করেন। ভাবেন, আমারই ভুল হয়েছে, আমি হয়তো যথেষ্ট ভালো নই। এই ভাবনাগুলো ধীরে ধীরে আত্মবিশ্বাস কমিয়ে দেয়। আপনি ছোট ছোট বিষয়েও ভেঙে পড়েন, কারণ আপনি নিজের মূল্যটা অন্যের মতামতের ওপর নির্ভর করিয়ে ফেলেছেন। এর ফলে আপনি মানসিকভাবে ক্লান্ত হয়ে পড়েন। অনেক সময় একা থাকতে ইচ্ছে করে, আবার একা থাকলেও মাথার ভেতরের শব্দ থামে না। আপনি বুঝতে পারেন, এত মানুষকে খুশি রাখতে গিয়ে আপনি নিজেই সুখ হারিয়ে ফেলেছেন। কিন্তু তখনও সাহস করে থামতে পারেন না, কারণ অভ্যাসটা অনেক গভীরে গেঁথে গেছে। এভাবেই সবার প্রিয় হওয়ার চেষ্টাটা ধীরে ধীরে আপনার মনকে ভারী করে তোলে, আর আপনি নিজেই বুঝতে পারেন না কখন থেকে আপনি নিজের শান্তিটা হারিয়ে ফেলেছেন। চতুর্থ যে বড় বিপদটা আসে, সেটা হল আপনার চারপাশে সুযোগ সন্ধানী মানুষের ভিড় বাড়তে থাকে। আপনি যখন সবকিছুতে সহজে হ্যাঁ বলেন, মানুষ খুব দ্রুত বুঝে যায় যে আপনাকে দিয়ে কাজ করিয়ে নেওয়া সহজ।
শুরুতে তারা আপনাকে ভালো বলে, আপনার প্রশংসা করে, আপনাকে ভরসাযোগ্য বলে পরিচয় দেয়। আপনি ভাবেন, সবাই আমাকে কতটা মূল্য দিচ্ছে। কিন্তু ধীরে ধীরে দেখবেন, সেই মূল্য দেওয়ার আড়ালে একটা স্বার্থ লুকিয়ে আছে। কেউ নিজের কাজ আপনার ওপর চাপিয়ে দিচ্ছে, কেউ নিজের দায়িত্ব এড়িয়ে যাচ্ছে, কেউ শুধু দরকারের সময় আপনার কাছে আসছে। আপনি না বলতে পারেন না বলে তারা ধরে নেয় আপনি সব সময় প্রস্তুত। যখন আপনি ক্লান্ত, যখন আপনার নিজের সমস্যা আছে, তখনও তারা একইভাবে দাবি জানায়। আর যদি কোনোদিন আপনি একটু দেরি করেন বা না বলেন, তখন তাদের আচরণ বদলে যায়। তখন আপনি বুঝতে পারেন, তারা আপনাকে মানুষ হিসেবে নয়, সুবিধা হিসেবে দেখত। এই অবস্থায় আপনার চারপাশের সম্পর্কগুলো ধীরে ধীরে ভারী হয়ে ওঠে। আপনি বুঝতে পারেন না কে সত্যি আপনাকে সম্মান করে আর কে শুধু ব্যবহার করছে। কারণ আপনি নিজেই একটা সীমা টানেননি। আপনি সব সময় ভালো থাকার চেষ্টা করেছেন, কিন্তু কেউ আপনার ভালো থাকার কথা ভাবেনি। এভাবেই সবার প্রিয় হওয়ার চেষ্টায় আপনি এমন মানুষের মাঝে পড়ে যান, যারা আপনার নম্রতাকে দুর্বলতা ভেবে নেয় আর আপনার ভালো মনকে নিজেদের লাভের জন্য ব্যবহার করে। পঞ্চম যে ক্ষতিটা ধীরে ধীরে আপনার ভেতরে জন্ম নেয়, সেটা হল সিদ্ধান্তহীনতা। আপনি যখন সব সময় অন্যের মতামতকে নিজের মতের চেয়ে বড় করে দেখেন, তখন নিজের ওপর ভরসা কমে যায়। ছোট একটা সিদ্ধান্ত নিতেও আপনি ভাবতে থাকেন, কে কি বলবে। আপনি নিজের অনুভূতির চেয়ে অন্যের প্রতিক্রিয়াকে বেশি গুরুত্ব দেন। এর ফলে আপনি স্বাধীনভাবে ভাবতে পারেন না, নিজের মতো করে বেছে নিতে পারেন না। ধীরে ধীরে আপনি এমন জায়গায় পৌঁছে যান, যেখানে কোনো বিষয়েই দৃঢ়ভাবে দাঁড়াতে পারেন না। কেউ এক কথা বললে সেটাই ঠিক মনে হয়, আরেকজন অন্য কথা বললে সেটাও ঠিক মনে হয়। কারণ আপনি সবসময় চেয়েছেন কেউ যেন আপনাকে অপছন্দ না করে। এই অভ্যাস আপনার ভেতরের শক্তিটাকে দুর্বল করে দেয়। আপনি নিজের জীবনের দায়িত্ব পুরোপুরি নিতে ভয় পান, কারণ আপনি অভ্যস্ত হয়ে গেছেন অন্যের অনুমোদন নিয়ে চলতে। সবচেয়ে কষ্টের বিষয় হল, এতে আপনার আত্মসম্মানও কমতে থাকে। আপনি অনুভব করেন, আপনি নিজে যেন নিজের জীবনের চালক নন, অন্যেরা স্টিয়ারিং ধরে আছে। এতে ভেতরে ভেতরে এক ধরনের অস্থিরতা তৈরি হয়। আপনি বুঝতে পারেন, আপনি আসলে নিজের জন্য নয়, অন্যের সন্তুষ্টির জন্য বাঁচছেন। আর এই সিদ্ধান্তহীনতা আপনাকে ধীরে ধীরে এমন একজন মানুষে পরিণত করে, যে নিজের ইচ্ছা, নিজের স্বপ্ন, নিজের পথ কোনটা, তা নিয়েই নিশ্চিত হতে পারে না। দিনের শেষে মনে রাখবেন, আপনি কাউকে খুশি করার জন্য জন্মাননি, আপনি নিজের মর্যাদা নিয়ে বাঁচার জন্য জন্মেছেন। যদি আজকের কথাগুলো আপনার মনে একটু হলেও ছুঁয়ে যায়, তাহলে আজ থেকেই নিজের জন্য দাঁড়ান। আপনার মতামতের মূল্য আছে, আপনার সময়ের দাম আছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, কমেন্টে আপনার মতামত জানান এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।